প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ১৭ বছরের আন্দোলন সংগ্রামের পথ পরিক্রমায় বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ হায়না শেখ হাসিনার সরকার থেকে মুক্তি পেয়েছে। জাতি উৎফুল্ল, উদ্বেলিত। বাংলাদেশের মানুষ আজ মুক্ত আকাশে পাখির মতো ভাসতে পারছে, উড়তে পারছে। আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে এসেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা তথা এশিয়ার সর্বোচ্চ গ্লোরিয়াস এবং গণতন্ত্রের যে ধারক এবং বাহক, সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এখানে শায়িত আছেন। আল্লাহর নিরাপত্তার চাদরে উনি ঢেকে আছেন। ওনাকে শ্রদ্ধা জানাতে এবং ওনাকে দোয়ার জন্যে, ওনার রুহের মাগফেরাত কামনার জন্য আমরা সকলে নারায়ণগঞ্জ থেকে এবং অন্য অন্য জেলা থেকে ভাইয়েরা উপস্থিত হয়েছে। আমরা আশা করি আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দিবেন এবং এশিয়ার মধ্যে একটি রাইজিং অর্থনীতির দেশ হিসাবে এবং একটি উৎকৃষ্ট গণতন্ত্রের দেশ হিসাবে বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করবেন। বাংলাদেশের মানুষের স্বাস্থ্য, শিক্ষা, নাগরিক নিরাপত্তা, জীবনযাপন, স্বাভাবিক দ্রব্যমূল্যের ভিত্তিতে এমন একটি বুনিয়াদপূর্ণ রাষ্ট্রকাঠামো নির্মাণ করবেন, যেটা পৃথিবীতে বিরল হয়ে থাকবে। আমি লুৎফর রহমান খোকা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র জয়েন্ট সেক্রেটারি এবং সাবেক যুগ্ম আহ্বায়ক। আমি মনে করি আমাদের ম্যাডাম ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, সাথে সাথে এই দুর্বল জাতি ওনার স্পর্শে উজ্জীবিত হয়ে উঠবে, সতেজ হয়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশের মানুষকে অভিবাদন জানাচ্ছি। আমরা একটা নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছি।